আমেরিকার বেঈমানরা আজকে এক সপ্তাহ যাবত খোদার রবের আগুন জ্বলতেছে একটি স্টেটের মধ্যে, ক্যালিফোর্নিয়াতে, লস অ্যাঞ্জেলেসে। কিন্তু বেঈমানরা একবারে আজ এক সপ্তাহ মঙ্গলবার থেকে মঙ্গলবার হয়ে গেছে, কিন্তু খোদার গজব থামাইতে পারতেছে না। আরে বেটা, কোরআন শরীফের আয়াত শোনো বেটা, সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়ামিন হুসুমা ফাতারাল কওমা ফিহা সারআ। আল্লাহ বলছেন এক নাফরমান জাতি ছিল, আদ জাতি, হযরত হুদ আলাইহিস সালামের কওম, ওরা আল্লাহর নাফরমানি করছিল, সীমা লঙ্ঘন করছিল। আল্লাহ বলেন আমি তাদের উপরে ঝড়ো বাতাস দিলাম এক টানা, সাবআ লায়ালিন কয় রাত? 7 রাত, সামানিয়াতা আইয়াম মানে কয় দিন? 8 দিন, 8 দিন, 7 রাত 8 দিন অনবরত বাতাস বইছে, ঝড়ো তুফান। আল্লাহ বলেন সমস্ত জাতি এই এক তুফানে, 7 দিনের অব্যাহত তুফানে, কাআন্নাহুম আজাজু নাখলিন খাবিয়া, উঁচা উঁচা খেজুর গাছ যেরকম ভাঙ্গা ভাঙ্গা পড়ে, এরকম নাফরমান গুলো সব থুবড়ে মুখ থুবড়ে পড়ে পড়ে সব শেষ হয়ে গেছে। কোটি কোটি মিলিয়ন ডলারের এক এক বাড়ি এগুলো পুড়ে ছাই হয়ে গেছে। আপনি মিলিয়ন ডলার বুঝতেন না, আপনারা চাচারাইতেন বুঝতেন না, বুঝবেন জানা কিতা মিলিয়ন ডলার কিতা, তারা কোন এটি কিতা, বন না রুডি, আপনারা হিসাবও বুঝতেন না। আমরা এত কোটি টাকার হিসাবও আমরা কি বুঝবো না। আপনারা জানেন বছরের পর বছর, দিনের পর দিন যেই বেঈমানরা ইসরায়েলের ওই কুত্তা, এই কুত্তাদের সবচেয়ে বড় সহযোগী এই আমেরিকার এই বেঈমানরা, এই বেঈমানরা ফিলিস্তিনের জমিনে, গাজার জমিনে দিনের পর দিন আগুন লাগাইছে, প্রতিনিয়ত বোমা ফেলছে আর ইমানদারের ঘর আগুনে পুড়ছে, মায়ের শরীর ভাইয়ের শরীর আগুনে পুড়ে ছাই করে ফেলছে। আল্লাহ বলেন নাফরমান, আমি ছাড় দেই ছেড়ে দেই না, আমি ছাড় দেই ছেড়ে দেই না। তো আল্লাহ তাআলা আজকে সামান্য আগুন লাগায় দিছে। এই দাবানল আমেরিকার একটি স্টেট, একটা ইউনিয়ন, একটা প্রদেশ, একটা প্রদেশ আমাদের বাংলাদেশের চাইতে বহুতই বড়, 37,000 একর জমি এলাকা এড়িয়ে এ পর্যন্ত পুরে ছাই হয়ে গেছে। বুঝবেন এটা হিসাব করে আপনি, 37,000 এক একর মানে 100 শতক, 37,000 একর পুরে ইতিমধ্যে ছাই হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে দামি বিল্ডিংগুলো পুড়ে ছাই হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনা, সমস্ত জিনা ব্যভিচার, পৃথিবীর সবচেয়ে উচ্ছৃঙ্খল উলঙ্গ এই মেন জায়গা আখড়া, এটা এই যেটা এখন পুড়তেছে, হ্যাঁ হলিউড, ওইখানে পৃথিবীর সমস্ত নোংরামি উলঙ্গপনা সেখানে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায় দিছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় শক্ত ধরা। এজন্য প্রিয় নওজোয়ান, দেখো তুমি দিন রাত, ছেলেরা তোমাদেরকে বলি, মোবাইলে যে উলঙ্গ ছবি দেখো, নর্তকী দেখো, ওই নর্তকীদের মেন যে হেডকোয়ার্টার আগুনে পুড়ে যেতেছে। তুমি বইয়া বইয়া বেডি চাও, তুমি বইয়া বইয়া বেডি চাও, তুমি বইয়া বইয়া চরিত্র নষ্ট করো, আর যে তোমার চরিত্র নষ্ট করছে হে জল্লা ছাই হয়ে গেছে। এই জন্য রব্বুল আলামিন বান্দাকে সব সময় দুনিয়াতে যদি আল্লাহ তাআলা সকল পাপের শাস্তি সব সময় নগদ দিয়ে দিত, তা আখেরাত কিত্তু আর বুঝেন না এমনির কথা? আখেরাত তাহলে আর দরকার, তাহলে এত কথা কীর্ত করলো, কবর, হাসর, মিজান, পুলসিরাত, হ্যাঁ, জান্নাত, জাহান্নাম, হাসরের মাঠ, কেয়ামত, এগুলো কীর্ত করলো তাহলে আর।